তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। সবাই ভাত চাপিয়ে দিয়েছি, এবার কী কী রান্না করছি তোমাদের দেখাই। ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে চিকেন কষা করবো, সেখানে পেঁয়াজ রসুন সব পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো, এদিকে বাঁধাকপি করবো মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আর এখানে আলু কেটে রেখেছি, এটা মাছের তেল দিয়ে বাটি চচ্চড়ি হবে। আর হবে টমেটো চাটনি, আর মাছ ভাপা করা আছে, এই আজকে রান্না হবে। কড়াইতে তেল নিয়ে নিয়েছি আমি, আর মাংসের মধ্যে নুন আর হলুদ মেখে রেখেছি, ভাজা করে নেবো। মাংসগুলো সব ভেজে নিয়েছি, আর কড়াইতে মাংস যেটুকু তেল রয়েছে ওই তেল দিয়েই আমি চিকেন কারিটা করব। এখানে সব রকম মশলা নিয়ে নিয়েছি, একটু চিলি সস আর একটু টমেটো সস দেবো। আর প্রথমে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। দেখো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, ফোড়নটা একটু লাল লাল করে ভাজা হয়ে আসবে। তারপর আমি পেঁয়াজ রসুন আদা পেস্টটা দিয়ে দেবো। পুরো কি সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার পেঁয়াজ রসুন আদা পেস্টটা ভালো করে আমি নাড়তে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। যখন কাঁচা পেঁয়াজ রসুনের গন্ধটা এ হয়ে যাবে, তারপরে আমি মশলাটা দিয়ে দেবো। সস আর অল্প একটু টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করছি। কী হয়েছে
দেখতে এসেছি কেমন রান্না হচ্ছে।
কেন দেখোনি তুমি?
আমি হচ্ছি মেয়ে, আমি রান্না দেখছি যে কেমন রান্না বান্না হচ্ছে।
ও
আর খুব আনন্দ হচ্ছে, আজকে মাংস দিয়ে ভাত খাবো, তারপর মাংসকে পড়তে যাবো।
তা ভালো করে পেঁয়াজ
আজকে আমার নতুন দিদিমণি এক্সাইটেড আছি যে কেমন দেখতে, কেমন পড়াবে, আমার সাথে কে কে পড়বে, আমার কোনো বন্ধু নাকি
একজনাই তো পড়ছে বললো।
স্কুল কি ওটা মানে আমাদের সেকশনে স্কুল।
ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে, 5 থেকে 6 মিনিট অবধি।
চারটে আমার ব্যাগ পুরো অনেক ভারী হয়ে যাবে।
মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তারপর আমি মাংসটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আর এইখানে আমি মাছের তেল দিয়ে বাটি যাচ্ছি চাপিয়ে দিয়েছি। এখানে কাঁচা তেল আর পেঁয়াজ লঙ্কা একটু রসুনও দিয়েছি। আর আলুগুলো এরকম করে কেটে জল নুন হলুদ আর একটু কাঁচা তেল দিয়ে দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে চাপিয়ে দিয়েছি। এটা বেশিক্ষণ লাগবে না, এটা শুধু সিদ্ধ হওয়ার। আর এটা তাড়াই করে নিই ভালো করে, বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। হয়ে গেছে, এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবারে কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। মাংসটা হয়ে গেলে তারপরে বাঁধাকপিটা আর চাটনিটা করব। আর মাছ ভাপাটাও একটু গরম করতে হবে।
কারি হয়ে গেছে আমার, এদিকে ভাতও হয়ে গেছে। আর এদিকে এখন বাঁধাকপির তরকারি চাপাবো, সেজন্য গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, মানে মাছের মাথাও রেডি করে নিয়েছি। এবার আলুগুলো লাল লাল করে ভেজে নেবো, দিয়ে তারপরে আলুটা ভাজা হয়ে গেলে বাঁধাকপিটা দেবো। আর এখানে দেখবো বাটি চচ্চড়িটা হয়ে গেছে না, এটাও হয়ে এসছে। এটাও একটুখানি আলুগুলো ভেঙে ভেঙে দিতে হবে, দিয়ে নামিয়ে নেবো। দেখো মাছের তেল দিয়ে বাটি চচ্চড়ি। মাছের তেলটা এমনি কড়াইতে কালকে নেড়ে নেড়ে রেখেছিলাম, যেহেতু কাঁচা মাছ, এরকম করে নেড়ে নিলে ঝোলটা দিয়েও ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। বাঁধাকপিও হয়ে গেছে মাছের মাথা দিয়ে, আর এখানে চাটনিও হয়ে গেছে, এগুলো আর দেখানো হয়নি। আর সবাই খাওয়াও হয়ে গেছে, চাটনি আর এইটুকুনি আছে, আর বাঁধাকপিও আর এইটুকুনি আছে। খেতে খুব সুন্দর হয়েছিল বাঁধাকপিটা, তাই চেয়ে চেয়ে ছেলে মেয়েও খেয়ে নিয়েছে। তা চলো রাতে আবার দেখা হচ্ছে। বন্ধুরা তোমাদের কাছে আসা হয়নি, বললাম একবারে রাতে আসবো, একবার পরিয়ে টরিয়ে নিয়ে তারপরে এলাম। এখন রুটি করছি, রুটি করার পর চিংড়ি মাছের চপ বানিয়ে ঝোল করব, সেটা তোমাদেরকে দেখাবো, অনেকদিন পর করব। আর চলো রুটি করা হয়ে গেছে, রুটি বেলা হয়ে গেছে, এবার ছেঁকে নেবো ঝটপট করে। রুটি বেলা আমার সব হয়ে গেছে, এখানে চাটুও চাপিয়ে দিয়েছি। এবার রুটিগুলো ঝটপট করে ছেঁকে নেওয়ার পালা। রুটিগুলো একে একে চাটুর মধ্যে দেবো, আর চাটুটা একটু বাড়িয়ে দেবো, তাহলে পরে তাড়াতাড়ি হয়ে যাবে। পরিয়ে নিয়ে এলাম, এসে আর তো আসে, একবার রাতে আসবো, রাতে ডিনার করার সময়। হালকা ছেঁকে নেবে, তাহলে রুটিগুলো ভালো করে ফুলবে। রুটি করা আমার হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছের চপ করে ঝোল করব, সেই জন্য সব কিছু রেডি করে নিয়েছি। চলো দেখা। মাছের চপ করার জন্য এখানে নিয়েছি বেসন, কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো। তার সাথে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, পেঁয়াজ, লঙ্কার কুচি আর রসুন কুচি, আর নিয়ে নিয়েছি সব রকমের মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ভালো করে এটা মেখে নিতে হবে। দেখো বন্ধুরা, ভালো করে আমি মেখে নিয়েছি, একটু একটু জল দিয়েছি আর ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে একটু খাবার সোডাও দিয়ে দেবে, তাহলে বড়াটা মচমচে হবে। তেলটাও আমার গরম হয়ে গেছে, এর মধ্যে একে একে আমি ছেড়ে দেবো।
এ বড়ার ঝোল কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। দেখো সব এরম দলা পাকি পাকি দিচ্ছি যাতে সব কিছু কটার মধ্যেই চিংড়ি মাছগুলো পড়ে। দেখো একে একে সবগুলো আমি এইভাবে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মনে হচ্ছে চিংড়ি মাছের পকোড়া করছি। কিছুটা তুলে রেখেছি পাত্রে আর কিছুটা কড়ার মধ্যে আছে। এগুলো কিন্তু তোমরা এমনিও খেতে পারো করে বাড়িতে। আর এদিকে কিছুটা মাখা আছে, মনে হচ্ছে না দেখো বন্ধুরা যে পকোড়া। এই কিন্তু তোমরা বিকেলবেলায় চা দিয়েও খেতে পারো, আবার গরম ভাতের সঙ্গেও নিতে পারো। দেখো পুরো পকোড়ার মতো দেখতে লাগছে। এবার বাদ বাকিগুলো আমি দিয়ে দেবো। চিংড়ি মাছের পকোড়াগুলো সব ভেজে তুলে নিয়েছি। এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। আর এখানে দেখো, এখানে মশলা রেডি করে রেখেছি। এখানে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, এই দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। আর কখনো আগে বড়াগুলো দেবে না, কষিয়ে ঝোলটা ফুটে ফুটে আসবে তখন কিন্তু বড়াগুলো দিতে হবে। আর পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়ে 2 থেকে 3 মিনিট একটু লাল যতক্ষণ না হচ্ছে, ব্রাউন কালার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ অবধি এটা ভেজে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছি ওটা আমি দিয়ে দেবো। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভাজতে হবে, মশলাটাকে কষাতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নেব 5 থেকে 6 মিনিটের মতো, যতক্ষণ না মশলা দিয়ে কাঁচা গন্ধ দূর হচ্ছে, কাঁচা মশলার গন্ধ, আর যতক্ষণ না চারিদিক দিয়ে তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দেখো ঝোলটা গাঢ় গাঢ় মতো হবে দেখতে, খুব বেশি ঝোলও থাকবে না।
চপ করে আমার ঝোল করা হয়ে গেছে, আলু দিইনি, সিম্পল ঝোল করেছি। আর এবার খাবার টাবার খেয়ে নেবো, খাবার টাবার খেয়ে আবার দেখা হচ্ছে। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। তো তোমাদের সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো লাগবে। বাই।